অনলাইনে ছোট ছোট কাজ করে দৈনিক এক ঘন্টা সময় দিয়ে আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন, এরকমই একটি আইডিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলে গিয়া, কিছুক্ষণ আগে আমার কাছে একটি কল আসে। কলটা দিয়ে আমাকে একটি নারী কণ্ঠে, সুন্দর নারী কণ্ঠে আমাকে বলতেছে, do your where are you speaking English? আমি বললাম ইয়েস। পরে আমাকে বলল যে আপনি কি ইনকাম করতে চান অনলাইন থেকে? তাহলে আমরা আপনাকে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেব, সেখানে গিয়ে শুধুমাত্র আপনি অ্যাড দেখবেন আর আপনি ডেলি এক থেকে দেড় হাজার টাকা প্রথম অবস্থায় আয় করতে পারবেন। পরবর্তীতে আপনি প্রতিদিন পাঁচ হাজার টাকাও আয় করতে পারবেন। তো এরকম তার সাথে অনেকক্ষণ কথা হয়। কথার এক পর্যায়ে আমি বললাম যে আমি তো আসলে এইসব জিনিসগুলো মনে রাখতে পারি না, আপনার কথাগুলো একটু রেকর্ড করি। যখন আমি রেকর্ড করতে গেলাম তখন সে লাইনটা কেটে দিল। কিন্তু কাটার আগে তিনি আমাকে অনেক কিছু বুঝাই দিচ্ছেন যে আপনি অনলাইন থেকে চাইলে খুব কম সময় দিয়ে একটু ওয়েবসাইটে এক ঘন্টা সময় দিয়ে আস্তে আস্তে আপনার ইনকাম বাড়াতে পারবেন। তো পরবর্তীতে এরকম কল কিন্তু বর্তমানে অনেকের কাছেই যাচ্ছে। বর্তমানে কিন্তু এই জিনিসটা এক কথা বলতে গেলে ভাইরাল, অনেকের কাছেই কল যাচ্ছে, অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, বিভিন্ন মেসেজ যাচ্ছে, আপনার মেসেজে লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে যে আপনি যদি ইনকাম করতে চান বারোশো, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার টাকা, এরকম মেসেজ আমরা সবাই যারা বেকার বা কম বয়সী আছি সবাই পাচ্ছি। কিন্তু এই মেসেজগুলো কিন্তু অধিক খুব ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেন আমি আপনাদেরকে বলি, কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড এই ফাঁদে পড়ছিল। ও শুরুতে এরকম অনলাইনে কাজ করছিল, মানে ওর কাছে এরকম একটা কল আসে, কল আসার পর ও যেটা করে ওখানে ওদের সাথে এক কথা বলতে গেলে কাজ করে, ওরা যে ওয়েবসাইটের লিঙ্ক দিছিল সেই ওয়েবসাইটের লিঙ্ক মতো করে সে ঢুকে প্রথম কাজ করার পর ওকে দুই দিনের ইনকাম এক হাজার টাকা দিছিল। পরে বলল যে আপনি তিন হাজার টাকা ইনভেস্ট করেন, দেখা গেছে তাইলে দুই হাজার টাকা করে পারবেন পার ডে। তো তিন হাজার টাকা ইনকাম করার পর ওর অ্যাকাউন্টে দুই হাজার টাকা জমা হলো। পরবর্তীতে বলল যে আপনি আরও পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে তিন হাজার টাকা ইনকাম করবেন। তো যেটা হলো এক প্রকার লোভে ফালায় একদম মানুষকে। তো আপনার ইনকামটা দেখা, আপনাকে যে সাইটটা দেবে অ্যাকাউন্ট খোলার পর সেখানে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, পার ডে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম। যখন আপনি টাকা তুলতে যাবেন বা ই করতে যাবেন তখন তোলার অপশনে গেলে দেখা যায় যে আপনি যদি দশ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন আপনি এই আরও দশ হাজার টাকায় বোনাস পাবেন। তো দশ হাজার টাকা দেওয়ার পর দশ হাজার টাকা বোনাস ঠিকই আছে, পরবর্তীতে আবার বলে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন তাহলে আরও পঞ্চাশ হাজার টাকা বোনাস পাবেন, একবারে আপনি এক লাখ দেড় লাখ টাকা বের করবেন। তো এই ফাঁদে পড়ে আমরা অনেকেই এই এইটা করি। তো সে এরকম প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো এরকম অনলাইন সাইটটায় ইনভেস্ট করে। ইনভেস্ট করার তিন দিন না যেন চার দিন পর ওরা আসলে টাকা আসতেছে না। ওকে বলে বিভিন্ন সময় বলে যে আপনি আরও ইনভেস্টমেন্ট করেন, আপনি আরও টাকা দেন, তাহলে আরও দ্বিগুণ পাবেন। তো ততক্ষণে ও সবার সাথে আলোচনা করতে গেছে, তো আলোচনা বা আমাদের কাছে আসছে অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে। তো ততক্ষণে স্প্যামাররা ওর টাকা সব কেটে নিয়ে যায় এবং ও ওই সাইডে কোনো রকমই আর ঢুকতে পারতেছিল না। তো এই ধরনের শিকার কিন্তু আপনি আমি হতে পারি, যারা অনলাইন সম্বন্ধে জানি না বা ইনকাম করতে পারি না, তারা দয়া করে এখন থেকে সাবধান হয়ে যান। কেননা এই ধরনের স্প্যামারগুলো কিন্তু আপনার আমার মতো সরল সোজা লোকগুলোকে টার্গেট করে। তো অনলাইন থেকে বা ফোন দিয়ে এভাবে ইংলিশ বা প্রবাসী বা ই করে। তবে আমি প্রশাসনিকের কাছে অনুরোধ করব, যারা এই ধরনের কল দেয় বা এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, না হলে গ্রামের যারা সহজ সরল মানুষ আছে তারা অনেকেই দেখা যাবে এভাবেই নিঃস্ব হবে। যদি আমার সাথে এক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা প্রশাসন পর্যন্ত শেয়ার করার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন।